শোল মাছটা যে মরে গেছে রে ভাই। King king of of of.
Tilapia না মূল।
এই যে পুঁটিও আছে, এটা ওই যে ইয়ের পুঁটিটা না?
হ্যাঁ, থাই পুটিটা।
হ্যাঁ, এই যে হ্যাঁ দেখি, এই যে কালিগুলা। যাক মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। কাকা এটা একটু দেখি। হ্যাঁ এই যে ওফ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome back to my channel fishing blog by Anik. আজকে চলে আসলাম ছোট্ট একটা টিকিটে বিক্রমপুর গাবতলা। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে সুন্দর একটা ভিডিও আপনাদের উপহার দিতে পারি আর ভালো ভালো কিছু হিট যাতে করতে পারি, সেই জন্য আপনারা দোয়া করবেন অবশ্যই। এই যে পুষ্কুনি হইল এইটা, আর আমরা এই যে নৌকা নিয়ে বসবো। এই যে সব কিছু গুছিয়ে উঠলাম, এখন যে পয়েন্ট সিলেকশন করে বসবো। তো ভিউয়ার্স সবাই দোয়া করবেন আমাদের জন্য যাতে আজকে একটা ভালো একটা ভিডিও আপনাদের উপহার দিই। এই যে শাকিল আমার চাচা ওর ছিপ নিয়ে গেছে, ওই যে আনার ট্রাই করতেছে। ছোট মাছ, বড় আছে ইনশাল্লাহ। ও একটা পাইছে 1 কেজির প্লাস তেলাপিয়া, খুব ভালো সাইজের মাছও আছে, কিন্তু গুড়া মাছটাই বেশি। তো ওই যে ওই পারে আমার আরো দুই ভাই ব্রাদার বসছে, জুয়েল ভাই আর তার সাথে বন্ধু। এই যে ছিপটা, এই যে পলিকার্বন হাত ছিপ, এটা নিয়ে গেছে। আর এই যে এখানে রানা বসছে, এই যে এখানে বসছে মুক্তার ভাই। গরমা আর কি। যাই হোক, হিটগুলো দেখাইতে পারতেছি না সাময়িক কারণে, তবে ইনশাল্লাহ যা মাছ পাই আশা করি আপনাদের সবাইকে দেখাই দিব। মুক্তার ভাইয়ের একটা হিট, আমাদের রানা একটা হিট করছে, মোটামুটি ভালো সাইজের, হাত ছিপেই খাচ্ছে। শোল না, এ লাউ লাগবো রে রানা, একের সাইজ।
মাশাআল্লাহ, খুব ভালো সাইজের শোল। এই যে সুমন ভাইয়ের বিগ সাইজের একটা শিং। ওফ, দারুণ দারুণ দারুণ, অস্থির। যাক, আলহামদুলিল্লাহ, সন্তুষ্ট শিকারী। এটা আমার মুক্তার ভাই, মুক্তার ভাইও নিরাশ হয় নাই, মুক্তার ভাই মারছে কিছু। যাক, রিজিকের মালিক আল্লাহ, কাকে কখন দেয় কেউ বলতে পারে না। আস্তে আস্তে। এই গুড়া মাছও আছে, কালি। এটা আমার হিট, আজকে আমার হিট দেখাইতেই পারতেছি না, তারপরও বৃষ্টির মধ্যে বসে আছি। এই যে বৃষ্টি পড়তেছে, এই যে ছাতের নিচে বসে আছি নৌকার মধ্যে, ওই যে বৃষ্টি পড়তেছে। বৈশাখের প্রথম বৃষ্টি, বৈশাখের প্রথম বৃষ্টি, ভালোই লাগতেছে, বাট মাছ তো খাইতেছে না। অনেকক্ষণ যাবৎ কোনো হিট করতে পারিনি। ওই যে আরো দুইজন ওই যে ওই পারে আছে, রানা আর মুক্তার ভাই, তারাও বসে রয়েছে ছাতির নিচে। তো ভিউয়ার্স, দোয়া করবেন যাতে বৃষ্টিতে ভিজে মাছ ধরতে পারি, বৃষ্টিতে বসে বসে মাছ ধরতে পারি ছাতির নিচে বসে। তো বৃষ্টিতে মানে মাছ ধরার মজাটাই অন্যরকম। এই তো দোয়া করবেন ভিউয়ার্স, যাতে এই বৃষ্টির মধ্যে দু একটা হিট আপনাদের দেখাইতে পারি। ভালো থাকবেন। এই যে বৃষ্টির মধ্যে লাইভ হিট মুক্তার ভাইয়ের। আসলে আমার ভিডিওগুলো আমি নিজে দেখাইতে পারতেছি না। রিল্যাক্স রিল্যাক্স, আস্তে, তুমি টাইনো না। ওফ, সেই সাইজের তেলাপিয়া।
এখন আমরা সবাই চলে যাব ভিউয়ার্স। এই যে সবাই গুছায় ফেলছে।
মুক্তার ভাই বড় মারেননি?
এই যে এইটা আমার মাছ, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো হয়েছে।
রুইটা করে
ভাই আপনার আজকে অনুভূতি কি ভাই আপনার?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আর এটা হলো আমার কাকার, মাশাআল্লাহ। ও তেলাপিয়ার সাইজ কি, ও ফাটাফাটি একের। আর এই যে আমগো বড় ভাই উজ্জ্বল ভাই, ভাই সারাদিন দেখলাম না আপনারে।
আসে না ভাই,
হ্যাঁ বাইরে ছিলেন?
বাসায় ছিলাম।
ও, আর এই যে এটা হলো আমার মুক্তার ভাইয়ের মাছ, যাক ভালোই মারছে, কিন্তু কম মোটামুটি হয়েছে আর কি।
আলহামদুলিল্লাহ ভাই, ভালোই লাগছে ভাই।
তবে কি অবস্থা ভাই, আপনার অনুভূতি কি বলেন ঈদের ছুটিতে?
আসলাম, ভালোই লাগলো। মোটামুটি মোটামুটি খাওয়ার মাছ হয়ে গেছে, ইনশাআল্লাহ নেক্সট আরো ভালো হবে।
যাক আলহামদুলিল্লাহ।
কেন আরজাল ভাই করতেছে?
এটা সুমন ভাইয়ের মাছ, এই যে আমাদের সুমন ভাইয়ের মাছ। তো অল্প টাকায় মোটামুটি খারাপ হয় নাই, মাশাআল্লাহ ভালোই হয়েছে, কি বলেন ভাই? আর এই যে টাইগার সিং এটার নাম,
টাইগার টাইগার সিং,
সুমন ভাইয়ের টাইগার সিং এটা।
আসলে অনেক জোস সিং এই যে আর মারা ইন্ডিয়ান, এটা হলো ব্রাহ্মা যেত গরু।
টাইগার সিং ভাই এখন এক সিংয়ের দাম 1000।
ও আমার
দিছে রে দিছে রে দিছে।
কাটা ভাঙে নয়
টাইগার সিং এটা, টাইগার সিং একের এক।
ভাই, কোন কাটা ভাঙো নাই?
না ভাই, কাটাটি ভেঙে দেন।
হ্যাঁ, কাটা ভাঙো নাই লিগে
দেখ এটা কি ভাই রে ভাই,
বাবারে, বুঝতে রি বুঝতে রি।
মিয়া এ জাতা দিয়ে ধরেন না, এটা হ্যাঁ ইচ্ছা, হ্যাঁ ধরবো, এটা
সরেন সরেন সরেন, শিং মাছ আট শক্ত, আট নরম করে ধরবেন, শক্ত করে ধরলে তখন তাই দিব।
এমনি এমনি ইয়ে দেন না,
নরম, এটা ধরলে এটা পিছলে যাবো গা ভাই।
হ্যাঁ, কাটা দিলে
এমনি ধরেন না, এমনি
আরে বাইরে ঝাড়া দিলে এই যে এই যে এই যে এই যে এইটা এইটা এই জায়গায় ওর দুর্বল
দেন, দূরে দূরে তাতা দেন, দূরে তাতা দেন গেটির মধ্যে।
দুই আঙ্গুল ঢোকাই দিয়ে নিচে এক আঙ্গুল দিবা।
জায়গায় এটা। হ্যাঁ শেষ শেষ শেষ, হইছে হইছে। এই যে টাইগার সিং অনেক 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 যুদ্ধ করছে, তারপর রাখতে পারলো না। এই যে টাইগার সিং
লেজে ধরে না, তাহলে কিন্তু হান্দাই দিব। ধরতাছি দেখেন,
এই ধরো
শেষ, দেখছেন?
এই ধরে
এই যে টাইগার সিং, ওফ
টাইগার
উজ্জ্বল ভাই সিং, উজ্জ্বল ভাই
টাইগার টাইগার, এই যে টাইগার সুমন ভাই আর এই যে টাইগার সিং মিলে গেছে, যাক আলহামদুলিল্লাহ।
ওখানে দৌড়তে বাপেরও শক্তি নাই।
এটা আমাদের রানার মাছ, কোথায় ভাইয়া? আজকে রানা সব টাইগার, এই এই শোল মাছটা দিয়ে মরে গেছে এখানে ভাই। King king, off off off.
Tilapia না লাগে
ও মাশাল্লাহ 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 মাশাল্লাহ। শোন ভাই, পুডি পুডি সরপুটি একটা বিগ সাইজের সরপুটি, একটা শোল, আর এটার নাম কি?
খাই বুঝেছে।
লাইলন টিকা। এই যে ড্রাগন, ড্রাগন, এই যে
সীমাও সীমাও
সীমা সীমা
ড্রাগন মারছে, ড্রাগন
সীমাও কাবাও
সীমা কাবা কাবা।
ড্রাগন মারছে, ড্রাগন মাছ। ও গোলাপি গোলাপি এখন বিলেতে।
লাল গোলাপি
ওই যে ওইখানে আমার আরেক ভাতিজা আছে নিজাম, ও ভালো মাছ মারতে পারে মাশাল্লাহ
একটা তেলাপিয়া বেশি।
মাশাল্লাহ মাশাল্লাহ
সবচেয়ে ভালো মাছ হচ্ছে নিয়ে।
মাশাল্লাহ। এই যে পুঁটিও আছে, এটা ওই যে ইয়ের পুঁটিটা না?
হ্যাঁ, থাই পুটিটা।
হ্যাঁ, এই যে হ্যাঁ দেখি, এই যে কালিগুলা। যাক মাশাল্লাহ, ভালো মাছ মারছে।
কি কয় দেখ।
কাকা তোমার কি অনুভূতি কাকা?
হ্যাঁ, আমার খুব ভালোই অনুভূতি। অল্প টাকার টিকিটে এত মাছ ধরতে পারছি, আগে কখনো এত মাছ ধরি নাই।
ওফ ওফ, যাক মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা।
এইখানে আমার আরেক কাকা আছে, কাকাও ভালো শিকারি, ভালো মাছ মারতে পারে। আমাদের গ্রুপ মেম্বার, খুব সুন্দর খুব সুন্দর মাছ মারে,
পাকা শিকারি।
পাকা শিকারি। ওফ দেখি, মাশাল্লাহ মাশাল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ। কাকা এটা একটু দেখি, হ্যাঁ এই যে, ওফ কাকা অল্প টাকায় এই মাছগুলো মাইরা আপনার অনুভূতিটা কি?
অনেক সেই লাগতেছে আনন্দ। ঈদের পরে প্রথম আসছি, প্রথম মাছ মারলাম, সেরকম আনন্দ লাগতেছে।
খুব ভালো রেজাল্ট।
ভালো দুইটা রুই পাইছি,
তিনটে রুই
ছোট একটা আছে, তিনটা রুই আছে।
না মাশাল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, যা পাইছি আলহামদুলিল্লাহ।
মাছের সাইজ খুব ভালো।
খুব।
আমাদের মাছ মারা শেষ।
অ্যাকচুয়ালি আজকে আমরা সবাই আসছি এখানে ইনশাআল্লাহ।
এই যে আমাদের মেম্বারগুলো এই যে সবাই এখানেই আছে, এই যে আরো আছে, ওই যে আমার কাকা দুইজনে ওই যে ওইখানে গুছাইতেছে। তো আজকের মতো ভিউয়ার্স এখানেই শেষ। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
হ্যাঁ, মাছের বন্ধ করছি।
তো আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।